بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার শামাইল মুহাম্মাদিয়া অথবা শামাইল তিরমিযী এই সংক্ষেপ বই থেকে আমাদের 41 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম তিরমিযী যেই বাবটির কথা বলেছেন, বাবু মা জাআ ফি নাওমি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম সম্পর্কে যেসব হাদিস এসেছে এসব নিয়ে আলোচনা করা। তো এই অধ্যায়ের পূর্বে একটি বাব ছিল, অধ্যায় ছিল, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনাদের বিবিদের সাথে রাত্রে গল্প করা। এটি একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার একটু হাদি, ওনার আখলাক, ওনার যে আখলাক হাসানা, তিনি ওনার বিবিদের সাথে গল্প করতেন, কথা বলতেন। এটি আমাদের অনেক পুরুষদের মাঝে দেখা যায় পাওয়া যায় না, কারণ আপনি আপনার স্ত্রীর সাথে গল্প করবেন, কথা বলবেন, যদি এটি মনে করেন যে আপনি স্ত্রীর সাথে এই কথা বলা আপনার মহাব্বত বাড়বে, স্ত্রীর মহাব্বত বাড়বে, এটা হলো একটা ন্যাক্কার স্বামীর আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নিয়ম ছিল, উনি এত ব্যস্ত সময়, এত ব্যস্ত থাকতেন, কিন্তু তাও ওনার ফ্যামিলির কথা উনি ভুলে যেতেন না, উনি ফ্যামিলিকে সময় দিতেন। এখানে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবিদের সাথে যে কথা বলতেন রাত্রিবেলা, এইসব নিয়ে একটি অনেক লম্বা হাদিস এখানে আছে। যেহেতু ঘুমের কথা বলা হয়েছে, তো এখানে একটি অনেক লম্বা হাদিস এই হাদিস থেকে আমরা, যেহেতু অনেক বড় হাদিস এটি, প্রায় মানে 3-4 পৃষ্ঠা হাদিসটি, তো আমরা এই হাদিস থেকে শুধু একটু হাদিস একটু আমরা আলোচনা করব। এই হাদিসটিতে বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি একটি ঘটনা বলেছেন, যাকে বলা হয় হাদিস উম্মে জারা। হাদিস উম্মে জারা, হাদিস উম্মে জারা, এই হাদিসটি নিয়েই কিছু কিছু ওলামাগণ একটি বই লিখেছেন। হাদিস উম্মে জারা, এটি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে একবার 11 জন মহিলা তারা একসাথে হলো। একসাথে হয়ে তারা সবাই বলল যে আমরা আজকে যারা আছি এখানে সবাই সবার স্বামীর সম্পর্কে আমরা বলবো, কিছু গোপন রাখবো না। মানে আমাদের স্বামী আমাদের সাথে কি ধরনের আচরণ করে তা সম্পর্কে আমরা একে সবাইকে বলবো, মানে দেখবো আর কি কার স্বামী সবচেয়ে ভালো, কে কিরকম, আমরা সবাই সবাই স্বামী নিয়ে আমরা বলবো। এখানে এক একজন মহিলা এক এক রকম কথা বলেছেন। কেউ কেউ স্বামীর প্রশংসা করেছেন, কেউ কেউ স্বামীর বদনাম করেছেন, কেউ কেউ কিছু প্রশংসা করেছেন, কেউ কেউ কি কিছু বদনাম করেছেন 11 জন মহিলার মধ্যে। কিন্তু একজন মহিলা, তার নাম উম্মে জারা। উম্মে জারা উনি উনার আবু জার যে আছে উনার এত প্রশংসা করেছেন, মানে কোনো বদনাম নেই, খুব বেশি স্বামীর প্রশংসা করেছেন। প্রশংসা করার পরে তিনি বললেন যে আমার এই স্বামী এত ভালো স্বামী, কিন্তু ওই স্বামী আমাকে তালাক দিয়ে আরেকটি বিয়ে করেছেন, মানে আমাকে তালাক দিয়ে দিয়েছেন, পরে আরেকটি বিয়ে করেছেন, পরে আমি আরেক স্বামী পেয়েছি, ওই স্বামীও খুব ভালো, আমার সাথে খুব ভালো ব্যবহার করে, কিন্তু তার এই সব ভালো কাজকর্ম আমার আগের স্বামীর সাথে তুলনাও হয় না। মানে আগের স্বামীকে সে এত বেশি ভালোবাসত, কিন্তু তাও স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আরেক মহিলাকে দেখে পছন্দ হয়েছে, তাকে তালাক দিয়ে পর আরেক মহিলা বিয়ে করেছে।
তো এই হাদিসটিতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা দিয়েছেন 11 জন মহিলার কথা। তো ওই মহিলা যে নাকি উম্মে জারা, সে স্বামীর এত প্রশংসা করেছে, এত ভালো স্বামী। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্পের পরে আয়েশাকে বললেন যে, এ আয়েশা, আমি তোমার জন্য আবু জারার মতো। উম্মে জারা যেরকম নাকি আবু জারার প্রশংসা করেছে, আমি তোমার জন্য কি আবু জারার মতো। কিন্তু পার্থক্য হলো আবু জারা উম্মে জারাকে তালাক দিয়েছে, আমি তালাক দিব না। বুঝছেন কথা? তো উম্মে জারা এখানে তিনি উনারও আখলাক খুবই ভালো, কারণ যেই স্বামী উনাকে তালাক দিয়েছে, তালাকের পরেও স্বামীর যে ভালো চরিত্রগুলো উনি উঠিয়ে ধরেছেন, একটু বদনাম করেননি। এটা কিন্তু অনেক বড় একটি আখলাক। বর্তমানে মানে কোনো স্বামী অথবা স্ত্রী যদি তালাক দেয়, তখন তারা ভালো কাজকর্ম ভুলে যায়, শুধু খারাপ বলে তুলে ধরে, কেন তালাক দিলাম এইসব এগুলো, এত যে ভালো চরিত্র আছে এগুলো ভুলে যায়, এগুলোর কথা বলে না। কিন্তু উম্মে জারা কি করেছে, আমরা শিক্ষণীয় যে তালাক দিয়েছে তাও স্বামীর প্রশংসা করেছে, ভালো আখলাক বলে সে তুলে ধরেছে। তো এটা হাদিসটি অনেক লম্বা, খুব সুন্দর ভাষায় এক এক মহিলা এক এক স্বামীর কথা তারা তুলে ধরেছেন। তো আমরা সেজন্য হাদিসটি এখন শুধু জাস্ট উম্মে জারার কথা বললাম, আর ওগুলো বললাম না, যে কারণ আর কোনো লম্বা হাদিস। আমরা তারপরে চলে যাই যে ঘুমের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু বারাকাতুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার ঘুমে উনার কি নিয়ম ছিল? তো কিছু কিছু নিয়ম হলো যাকে বলে আযকার নওম, ঘুমের জিকির, ঘুমের সময় জিকির। কিছু কিছু হলো কওলিয়া, কিছু কিছু হলো ফেলিয়া। অর্থাৎ কিছু কাজকর্ম হলো মুখে বলা, আর কিছু হলো কি কাজকর্মে করা ঘুমের জন্য। কাজকর্মে বলতে ঘুমের আগে উজু করে ঘুমানো, ঘুমের আগে উজু করে ঘুমানো একটা হলো সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আরেকটা হলো ঘুমের নিয়ম, কিভাবে ঘুমাতে হবে, ডান কাতে হাত নিচে দিয়ে ঘুমানোর সিস্টেম আছে। এগুলো মানে ঘুমের সময় আপনার উজু করে ঘুমানো এবং যেই নিয়মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন ওই নিয়মটি আমরা বর্ণনা করব। এটি ছিল আপনার মানে যাকে বলে সুন্নাহ ফি'লিয়া, এই কাজ মানে ঘুমের সময় যেসব কাজকর্ম করতে হয়, কিন্তু বেশিরভাগ হলো কওলিয়া, মানে বলা, মুখে বলা, এগুলো হলো বেশি। কাজকর্মগুলো কি খুব কম, কিন্তু আজকারটি হলো অনেক বেশি। তো একজন আলেম তিনি ঘুমের জন্য, ঘুমের সময় যেসব হাদিস আছে, প্রায় 40টি হাদিস তিনি একসাথে জমা করেছেন। কয়টি হাদিস? 40টি হাদিস। এখানে ইমাম তিরমিজি উনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম সম্পর্কে যেসব হাদিস এনেছেন, উনি মানে কয়েকটি হাদিস এনেছে, তা আমরা আরও কয়েকটি হাদিস এর সাথে আমরা যোগ করব। কিন্তু এছাড়াও আরও অনেক হাদিস পাওয়া যায় ঘুমের সময় আপনার ওইসব আমল করা আর কি। তো আসলে যেহেতু এই ঘুমটি হলো, ঘুমের আরেকটি নাম কি? ছোট মৃত্যু। এটা মৃত্যু না, মানে যে নাকি ঘুমায় সে কি কিচ্ছু দুনিয়ার কিছু খবর রাখে তার? সে আরেক জগতে চলে যায়। এটি হলো একটি ছোট মৃত্যু, আর এটি অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তার কোরআন মজিদ, ওমিন আয়াতিহি মানামুকুম বিল-লাইলি ওয়ান নাহার। এই ঘুমটি আপনারা যদি একটু চিন্তা করেন, কোন একজন ব্যক্তি যদি ঘুম না আসে, তার ধন দৌলত পুরো পৃথিবীর সমান তার, কিন্তু তার একটা সমস্যা, ঘুম নাই। সে কয়দিন না ঘুমায় থাকতে পারবে? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, তারপরে থাকতে পারবে না সে। সে ঘুমটা অনেক বড় একটা নিয়ামত। আমরা যে ঘুমাচ্ছি, আল্লাহ আমাদেরকে ঘুমের একটি সিস্টেম করে দিয়েছেন। রাত্রিবেলা ঘুমাচ্ছি, আবার দিনের বেলা ঘুমাচ্ছি ইচ্ছা করলে। সেজন্য ভাইরা, আমাদের যে ঘুম আসতেছে, শুইলে যে ঘুম আসে, এটা কিন্তু অনেক বড় নেয়ামত। পৃথিবীতে অনেক হাজার হাজার লোক পাবেন যারা নাকি ঘুম আসতে তাদের ট্যাবলেট খেতে হয়, সহজে ঘুম আসে না। তো সেজন্য এই ঘুমের সময় এই ঘুমটাকে বলা হয় ছোট মৃত্যু। এবং অনেক অনেক লোক, অনেক মানুষ পাওয়া যায় যারা নাকি ঘুমিয়েছে, ঘুম থেকে আর ওঠেনি, এখানে তার মৃত্যু হয়ে গেছে অনেক। সেজন্য মনে করবেন যে আমার ঘুমাচ্ছেন, আমার উঠতে নাও পারেন, সেজন্য প্রস্তুত নিয়ে ঘুমানো।
অনেক আমাদের আত্মীয় স্বজন আছে, আপনার আত্মীয় স্বজন আছে, যে অনেকজন আছে যে ঘুমাইছে, ডাকতে গিয়েছে, দেখে মারা গিয়েছে। তাই আমরা চলে যাই যেসব হাদিস ইমাম তিরমিজি এনেছেন এসব নিয়ে আমরা বর্ণনা করব। এখানে ইমাম তিরমিজি বলতেছে, আনিল বারা বিন আযিব তিনি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আখাযা মাতজাউহু ওয়াদাআ কাফফাহু আল-ইউমনা তাহতা খাদ্দিহিল আইমান। একটা ঘুমের একটা নিয়ম বলতেছে, যখন নাকি তিনি ঘুমাতে যেতেন তখন ওনার ডান হাত ওনার মানে ওনার খাত ওনার গালের নিচে নিয়ে দিয়ে এভাবে দিয়ে উনি শুতেন। খাত মানে কি?
গালের নিচে।
গালের নিচে হাত দিয়ে ডান হাত এভাবে দিয়ে উনি কি শুতেন, এটা ওনার নিয়ম ছিল এভাবে। তারপরে এভাবে হাত দিয়ে তারপরে একটা দোয়া বলতেন, আল্লাহ রব্বি রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা, ওয়া ফি রিওয়ায়া ইয়াউমা তাজমাউ ইবাদাকা। রব্বি কিনি আযাবাক, ইয়া আল্লাহ তুমি আমাকে তোমার আযাব থেকে মুক্তি দাও যেদিন নাকি তুমি তোমার বান্দাদেরকে আবার জীবিত করবা অথবা বান্দাদেরকে আবার জমা করবা কিয়ামতের দিন, সেদিনকে আমাকে তুমি তোমার আযাব থেকে মুক্তি দান করো। রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা আও ইয়াউমা তাজমাউ ইবাদাকা। তো আমরা এই আযকারুন নওম, ঘুমের সময় যেসব দোয়া আছে এগুলো মুখস্থ করা খুবই প্রয়োজন, মুখস্থ করা খুবই প্রয়োজন। কারণ এই ঘুমের সময় অনেক ভাইরা দেখবেন যে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখছে। খারাপ স্বপ্ন দেখলে কি হয়, ঘুম থেকে উঠলে কিন্তু মন খারাপ থাকে, ঠিক আছে না? সেজন্য এই খারাপ আপনার খারাপ স্বপ্ন থেকে নিজেকে সেভে রাখা। এবং আপনি যখন নাকি ঘুমান, আপনি একরকম মৃত্যু, বেহুশ, আপনাকে যে কোনো জিনিস আক্রমণ করতে পারে, সেটি জিন হোক অথবা যে কোনো হিংস্র প্রাণী হোক, আপনাকে আক্রমণ করতে পারে। সেজন্য আপনি যেহেতু এখন অন্য জগতে চলে যাচ্ছেন, সেজন্য আপনি আল্লাহর কাছে কিছু দোয়া দরুদ পড়ে আপনি নিজেকে সেভে রেখে ঘুমাতে হবে। তখন আপনি কি হেফাজতে থাকবেন।
যেমন ধরেন মানে যে কোনো একটি জায়গাতে আমরা যখন যাব তখন কি বলবো? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। মানে এই দোয়াটা পড়লে আপনি যে জায়গাতে গিয়েছেন আপনি ওই জায়গাতে পুরো নিরাপদ, আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। তো ইমাম কুরতুবী একজন বড় ইমাম, সে বলতেছে যে আমি যেদিন থেকে হাদিসটি শুনেছি সেদিন থেকে আমি যেখানে যেতাম আমি এই দোয়াটি পড়তাম। তো একখানে একদিন গিয়েছি, যাওয়ার পরে আমাকে এক বিচ্ছু কামড় দিয়েছে। বিচ্ছু কামড় যখন দিয়েছে পরে আমি চিন্তা করে দেখলাম আজকে কিন্তু আমি দোয়াটা পড়তে ভুলে গিয়েছি। সেজন্য এটা এক উদাহরণ দিলাম। সেজন্য ঘুমের ব্যাপারেও আমরা যেহেতু আমরা যখন ঘুমাই আমাদের হুঁশ থাকে না, সেজন্য এইসব আজকারগুলো পড়া খুবই জরুরি। আমরা যাদের আজকারগুলো মুখস্থ নেই, ছোট্ট একটি বই আছে, বইটির নাম হলো হিসনুল মুসলিম। এটি বাংলাতেও আছে, এগুলো আরবি বই অনেক ভাষাতে হয়েছে। তো হিসনুল মুসলিম বইটিতে আমরা যখন খুঁজবো সেখানে আছে ঘুমের দোয়া, ঘুমের জিকির। আমরা খুঁজে বের করে এটি আমরা কিছুদিন আমরা দেখে দেখে পড়লাম, ঘুমের সময় দেখে দেখে পড়ব। আর যখন আমরা কিছুদিন দেখে দেখে পড়ব দেখবেন যে কিছুদিন পর আপনি মুখস্থ হয়ে যাবে এবং ঘুমও চলে আসবে। আজকার পড়তে পড়তে আপনি ঘুম চলে আসবে। খুবই জরুরি, আমরা অবশ্যই অবশ্যই এই আজকারগুলো আমরা পড়তে চেষ্টা করব। এবং মুখস্থ আমাদের অবশ্যই মুখস্থ করা দরকার। কিছুদিন পড়লে আমাদের কি মুখস্থ হয়ে যাবে। এগুলো আজকারগুলো আমাদের অনেক সওয়াবেরও কাজ, একদিকে অনেক সওয়াব হবে, দ্বিতীয়ত আমাদের শরীরকে হেফাজতে রাখবে। আমরা কি বলে আপনার মানে দুনিয়াতেই অনেক অনেক উপকার পাবো, দুনিয়াতেই এটা অনেক উপকার পেয়ে যাব। তো এখানে একটা যে প্রথম হাদিসে আমরা একটা দোয়া সম্পর্কে জানতে পারলাম। দ্বিতীয় হাদিসটা হলো হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি ক্বাল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মানে আপনি তো এখন ঘুমাতে যাচ্ছেন, ঘুমটা কি একরকম মৃত্যু। বলতেছে ইয়া আল্লাহ, আমি তোমার নামের উপরেই আমি মৃত্যু, আমার মৃত্যু হচ্ছে, মৃত্যু হবে, অথবা তোমার নামের উপরে আমি আবার জাগ্রত হব, আবার আমার জীবন আমার কাছে ফিরে আসবে। সেজন্য এটা একটা দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এবং যখন নাকি তিনি এই ঘুম থেকে উঠতেন, যখন জাগ্রত হতেন, তখন কি বলতেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ শুকর আদায় করলেন যে আল্লাহ শুকর আদায় করতেছে যিনি আমাদেরকে আবার জীবিত করেছেন, মৃত্যুর পরে আবার জীবিত করেছেন। আমরা কিন্তু প্রতিদিন মারা যাচ্ছি। আহিয়ানা বাদামা আমাতানা, আমাদেরকে জীবিত করেছেন, আমাদের মৃত্যু হওয়ার পরে আমাদেরকে আবার জীবিত করেছেন, ওয়া ইলাইহিন নুশুর, এবং তার দিকে আমরা ফিরে যাব, কিয়ামতে তার দিকে ফিরে যাব। এটা ছিল আরেকটি মানে ঘুম থেকে উঠে মানে ওঠার পরে দোয়া। আচ্ছা, আমরা যা বলতেছিলাম এই ঘুমের হাদিস নিয়ে, তারপরে ইমাম আত-তিরমিযী যে হাদিসটি এনেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলতেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নাকি ওনার বিছনায় যেতেন ঘুমানোর জন্য, কুল্লা লাইলা, প্রতি রাত্রে যখন নাকি উনি ঘুমাতে যেতেন, জামা কাফাইহি, কাফাইহি জামা কাফাই অর্থ ওনার দুনো হাত এভাবে রাখতেন, জামা কাফাইহি ফানাফাসা ফীহিমা ওয়া ক্বারা ফীহা কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস সুম্মা মাসাহা বিহিমা মাস্তাতাআ মিন জাসাদিহি। তিনি যখন নাকি ঘুমোতে যেতেন তখন উনি কি করতেন? দুই হাত এভাবে করে কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তেন, কুল আউযু বিরাব্বিন নাস, মানে তিনটি সূরা, শুধু কুল হুয়াল্লাহু আহাদ না, মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু, মানে এই সূরাটি সূরাতুল ইখলাস পুরা পড়তেন, সূরাতুল ফালাক যে কুল আউযু বিরাব্বিল ফালাক পুরা পড়তেন এবং কুল আউযু বিরাব্বিন নাস পুরা পড়তেন। পরে কি করতেন? বলতেছে ফানাফাসা ফীহিমা, পরে এভাবে ফু দিতেন, ফুর সাথে একটু থুতু বেরোবে, এভাবে এভাবে অল্প থুতু সাথে ফু, মানে ফুর সাথে একটু থুতু বাইর হবে, ই করতেন। সুম্মা মাসাহা মা মাস্তাতাআ মিন জাসাদিহি, পরে দিয়ে এভাবে করে উনার পুরা শরীর মাসাই করতেন, মুছতেন। ইয়াবদাউ বিহিমা রাসাহু ওয়া ওয়াজহাহু, শুরু করতেন উনার মুখমণ্ডল এবং মাথা থেকে শুরু করতেন। ওমা আকবালা মিন জাসাদি, তারপর উনার শরীর থেকে, মানে মুখমণ্ডল এবং মাথা থেকে শুরু করে পুরা শরীরটি কি মাসাই করতেন। এবং ইয়াসনাউ যালিকা সালাস মাররাত, এভাবে কিভাবে করতেন? তিনবার করতেন। মনে থাকবে তো? মানে ঘুমের আগে একবার কুল হুয়াল্লাহু আহাদ, একবার কুল আউযু বিরাব্বিল ফালাক, একবার কুল আউযু বিরাব্বিন নাস পরে ফু দিয়ে পুরো শরীর মুছবেন, আবার পড়বেন, আবার মুছবেন, তিনবার করবেন এভাবে। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। তারপরে দিয়ে আরেকটা সুন্নত, যে এই সুন্নতটি এই ইমাম তিরমিজি আনেননি, সেটি হলো যে ঘুমের আগে, আচ্ছা আমি আর কিছু কিছু আজকার আছে, আমি সময় আমাদের পরে আমরা আলোচনা করব। এখানে আরেকটি কথা বলি, সেটি হলো আমরা যে একটু আগে বলেছি আল্লাহুম্মা, আল্লাহুম্মা যে বলেছি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এখানে আল্লাহুম্মা আরবিতে মানে আল্লাহুম্মা অর্থ কি? আল্লাহুম্মা অর্থ ইয়া আল্লাহ, হে আল্লাহ। মানে আল্লাহুম্মা যদি কেউ বলে সাথে ইয়া আল্লাহ বলবে না, কারণ দুটোটার অর্থ কি একই। আল্লাহুম্মা মানে ইয়া আল্লাহ। এখানে এই কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া মানে ইয়া আল্লাহ বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আরেকটি আজকার সময় হবে নাকি একটা আজকার বলার? আচ্ছা, তো আমরা একটা নিয়ে নিই। আরেকটি হলো আজকার যে ঘুমের সময় 33 বার সুবহানাল্লাহ বলা এবং 33 বার আলহামদুলিল্লাহ বলা এবং 34 বার আল্লাহু আকবার বলা। এইটার সাথে পার্থক্য হলো আপনার আমরা বেশিরভাগ ইয়ার সময় ওই যে ফরজ নামাজের পর কি পড়ি? 33 বার 33 বার 33 বার, তারপরে শেষ করি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু ঘুমের পরে কি, ঘুমের সময় কি পড়বো? 33 বার, 33 বার, 34 বার। এখানে একটি ঘটনা যে আমাদের ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি একজন মানে কাজের লোক চেয়েছে, কাজের মহিলা চেয়েছিলেন যে ওনার ঘরে ওনাকে যেন সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাকে এর থেকে আরো উত্তম কাজ শিখিয়ে দিব যেটা তোমার চাকর থেকেও তোমার জন্য উপকার বেশি হবে। তখন উনি তাকে বলেছেন তুমি যখন ঘুমাতে যাও তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, চৌথে আল্লাহু আকবার বলবে, এটি তোমার জন্য কি কাজের লোক থেকেও তোমার জন্য বেশি উপকারী। তো আমরা মনে রাখবেন, আমরা সবাই আমলটি করব, দেখবেন যে আমাদের আপনার কাজে আপনি শক্তি পাবেন, মানে আপনার ঘরে কোনো কাজের লোক প্রয়োজন পড়বে না। আমাদের বাংলাদেশে তো মানুষ মনে করে যে কাজের লোক ছাড়া মানে কাজই হবে না, কিন্তু অবশ্যই যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাকি যে মহিলা যে পুরুষ এই হাদিসের আমল করবে তার কাজের লোক প্রয়োজন পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।